আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই স্থানটার নাম হচ্ছে বিমরিয়া। এটা হচ্ছে বুড়িচং উপজেলার একটি গ্রামের নাম। গত কিছুদিন আগে হচ্ছে গোমতী নদীর ভাঙ্গনের কারণে গোমতী নদীর ঠিক এই পাশে যে গ্রামগুলো রয়েছে প্রত্যেকটা গ্রাম কিন্তু এক প্রকার কিন্তু প্লাবিত হয়েছে। তো এখানকার মানুষ কিন্তু আগের মতো স্বাভাবিক অবস্থা নেই। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন মসজিদ, তারপর হচ্ছে বাড়িঘর থেকে শুরু করে কেউ কিন্তু এখন বাড়িতে নেই, সবাই হচ্ছে এখানে রাস্তার উপর অবস্থান করতেছে। তো এখানকার মানুষের সঙ্গে আমি কথা বলে যেটা বুঝতে পারি, তাদের শুধু একটাই সমস্যা এখন বিদ্যুতের সমস্যা। যেহেতু এখানে পানি অনেক, এই কারণে বিদ্যুতের লাইনটা এখনো পর্যন্ত চালু করেনি। তবে খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে না। তো আমার পাশে রয়েছে এখানকার একজন স্থানীয় লোক, ওনার সঙ্গে কথা বলে এখানকার বর্তমান অবস্থা আমরা একটু জেনে নেব। আমরা দেখতেছি এখানে প্রচুর পানি দেখতেছি, এখানে হচ্ছে হাঁটু সমান পানি।
জি জি আছে, আলহামদুলিল্লাহ ভালো।
গত কিছুদিন আগে পানি কতটুকু পর্যন্ত ছিল আনুমানিক?
গত গত দুদিন আর পানি আরো অনেক বেশি ছিল, এখন যদিও পানি কমেছে কিন্তু স্রোতগুলো কমতেছে না, পানির স্রোতগুলো বাড়তেছে।
দেখতে পাচ্ছেন উনি কি বলতেছে, উনি বলতেছে পানি কমলেও কিন্তু স্রোত কিন্তু কমতেছে না। গত কিছুদিন আগেও কিন্তু পানি।
পানির স্রোতের কারণে বাড়ির মধ্যে আসতে অনেক কষ্ট হচ্ছে।
জি, বর্তমান অবস্থাগুলো বলেন, এখানকার বর্তমান কি সমস্যা বা কিভাবে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে
বর্তমান অবস্থা বর্তমান অবস্থা হচ্ছে যে আমরা গত বুধবার দিবাগত রাতের মধ্যে যখন আল যখন ফুরে যায় তখন আমরা প্রত্যেকেই আতঙ্কের মধ্যে আছি যে আমাদের অবস্থা। আর এখন বিশেষ করে এই যে আমাদের আলটা যে এই পাশ দিয়ে ভেঙেছে, এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। কারণ আমাদের দাদারা এবং মুরব্বী যারা আছে তারা বলতেছেন এরকম অবস্থা কখনো আমাদের এলাকার মধ্যে কোনো বছর হয় নাই, এটা কেমন করে হলো, সকলে আতঙ্কভাবে আছে। সেটা যেই অবস্থাটা আমাদের মধ্যে এবার মধ্যে হয়েছে, আর কোনো বছর আজকে একশো বছরের মধ্যে কোনোদিন এই অবস্থা কোনোদিন হয় নাই।
আপনাদের? এই এখানে আমি অনেকগুলো বাড়ি, আনুমানিক কয়টা বাড়িঘর আছে এখানে?
আনুমানিক বাড়ি বলতে এখানে প্রায় অনেকগুলো গ্রাম রয়েছে, বিশেষ করে বলতে গেলে বুড়িচং থানার মধ্যে প্রত্যেকটি জায়গার মধ্যে পানি পৌঁছে গেছে, প্রায় আডু, অনেকের আডুর উপরে, অনেকে বুকের উপরে, অনেকে গলার মধ্যে।
হ্যাঁ, কতজন মানুষ এখানে, প্রায় কতজন মানুষ বসবাস করতেছে এই যে এই এরিয়ার ভিতরে? আপনাদের এরিয়া, এই এরিয়া সম্বন্ধে একটু বলেন।
এই এরিয়ার মধ্যে বিশেষ করে এই দক্ষিণ পাড়াটার মধ্যে শুধু এই সেটটার মধ্যে প্রায় চুলা রয়েছে, প্রায় পঞ্চাশটি মতন চুলা রয়েছে।
হ্যাঁ, পঞ্চাশটার মতো চুলা আছে
জি, শুধু এই দুই বাড়ির মধ্যে, দুই বাড়ির মধ্যে।
এই দুই বাড়ির মধ্যে না?
জি, আর বিশেষ করে আর বিশেষ করে আমাদের এই বাড়ির পিছনে একটা বাড়ি ছিল, ওই বাড়ি একেবারে উল্টে নিয়ে গেছে।
এখন আপনার প্রত্যাশা কি যারা এই ব্যাপারে হেল্প করতে চায়? হ্যাঁ,
ওই বাড়ির কোনো চিহ্ন আমরা দেখতে পারতেছি না, ওই বাড়ির কোনো অবস্থায় বোঝা যাইতেছে না।
আপনাদের বর্তমান কোনো সমস্যা আছে কিনা?
বর্তমান সমস্যা অনেক রয়েছে, যেমন পানির স্রোতের কারণে আমরা বাড়িতে ঢুকতে পারতেছি না। আর বিশেষ করে এই বাড়িতে একটু পূর্ব পাশ হচ্ছে আমার বাড়ি, গ্রাম হচ্ছে বেড়াজাল।
আচ্ছা,
ওই গ্রামের মধ্যে আমি গতকালকে গিয়েছিলাম অনেক কষ্ট করে, বাট আজকে অর্ধেক পথে গিয়ে আমি ফিরে আসতে ফিরে আসতে হয়েছে, কারণ এত স্রোতের কারণে আমরা ওইখানে বোট বোট সহ ওইখানে প্রবেশ করতে পারতেছে না।
বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন মহান আল্লাহ তাআলার ঘর মসজিদ আছে। মসজিদে কিন্তু এখন মনে হয় নামাজ পড়া যাচ্ছে না, নাকি এখন কি নামাজ পড়ার ব্যবস্থা আছে কিনা?
মসজিদের মসজিদের মধ্যে নামাজ পড়ার কোনো সুযোগ নেই। কোনো
তো আপনারা সবাই এখানকার এখানে যারা বসবাস করতেছে, এমনকি এই আল্লাহ তাআলার ঘরে বসে যেতে জামাতের সহিত যারা নামাজ আদায় করে, যারা মসজিদে নামাজ আদায় করে, তারা যেন নামাজ আদায় করতে পারে। আর এখানকার যে বর্তমান যে সমস্যাটা, যে সমস্যাটা যেন অতি দ্রুত সমাধান হয়ে যায়, সেই জন্য এখানকার এলাকার মানুষের জন্য সবাই আপনারা একটু দোয়া করবেন।
আরেকটা সমস্যা
আর কোনো সমস্যা আছে কিনা যদি একটু বলেন।
আরেকটা সমস্যা হচ্ছে বিশেষ করে পানির কারণে আমরা অনেক মানুষ আলির উপরে বসবাস করতেছে, তারা যা পাইতেছে তা খাইতেছে, একবেলা খায় আরেকবেলা না খেয়ে থাকতে হচ্ছে।
জি জি
আর বিশেষ করে যারা বাড়ির মধ্যে অনেকে ছাদের উপরে উঠে আছে, তাদের দিকে যে পানির স্রোতের কারণে বিশেষ করে বুরবুরিয়া, বেড়াজাল এবং মিটলাপুর, শিকারপুর এই গ্রামগুলোর মধ্যে পানির স্রোতের কারণে কোনো বোট এগুলোর মধ্যে প্রবেশ করতে পারতেছে না। এখন বিশেষ করে যারা ছাদের উপরে বসবাস করতেছে তারা খানার মধ্যে অনেক কষ্ট পাইতেছে,
জি দেখেন, আপনাদের সঙ্গে একটা কথা আর একটা কথা অ্যাড করা প্রয়োজন, যে বিশেষ করে এই যে এই যে এখানে যে বাড়িঘরগুলো আছে, যারা নিচে আছে, নিচের মানুষগুলো অলরেডি কিন্তু এখানে রাস্তার উপরে, আর যারা ছাদের উপরে তারা কিন্তু তিন বেলা খানা পাইতেছে না।
জি পাইতেছে না। জি
তো যারা এইদিকে ত্রাণ বিতরণ করতেছেন তারা একটু লক্ষ্য রাখবেন, নিচে যে সমস্ত বাড়িগুলো দুই তলা তিন তলা বাড়ি রয়েছে সেগুলো আপনারা একটু চেক দিবেন, দরকার পড়বেন আপনারা সেটা হলে গিয়েও তাদের বাড়িতে খাবারগুলো পৌঁছে দিবেন।
আবার আরেকটা সমস্যা হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে আমরা এই বিপদমুখীর মধ্যে আছি।
জি
এই বিপদের মধ্যে যে আমরা বাড়ি থেকে যারা আলির উপরে চলে গেছি, এখন বিশেষ করে যারা ছাদের উপরে বসবাস করতেছে নীরবতার মাধ্যমে আমাদের মধ্যে কিছু লোক আছে, তারা রাতের মধ্যে দিনের মধ্যে তারা এই ত্রাণের নাম দিয়ে তারা বাড়ি ঘরের মধ্যে চুরি করতেছে, ডাকাতি করতেছে, জুলুম করতেছে
আচ্ছা, যারা এখানকার আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছেন তারা অবশ্যই বাইরের কথাটা মনে রাখবেন, কারণ এখানে অনেকে ত্রাণ দিতে আসার কারণে বা অনেকে আছে ত্রাণ দিতে গিয়ে আবার চুরি ডাকাতি করতেছে, এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, মানে ত্রাণের নাম দিয়ে।
দিনে রাতের মধ্যে এগুলা নাম দিয়ে।
তো যারা এখানে ত্রাণ বিতরণ করবেন অবশ্যই আপনারা আপনাদের পরিচিত জনের কাছে আপনাদের ত্রাণগুলো আপনারা পৌঁছে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।